নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ক্রিকেট আপডেটস নিয়ে। আজকে মুম্বাই বনাম হায়দ্রাবাদের বেশ একটা ভালো ম্যাচ হলো এবং এই ম্যাচটার কলকাতা নাইট রাইডার্সের উপর কি ইম্প্যাক্ট পড়তে পারে, KKR এর প্লে অফ সিনারিওর উপর এবং ওভারঅল IPL 2024-এর প্লে অফসের উপর এই ম্যাচটার কি ইম্প্যাক্ট পড়তে পারে সেই নিয়ে একটু আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে বিরাট কোহলিকে নিয়ে একটা বিষয় নিয়ে প্রচুর তো কথা হয়, বাট রোহিত শর্মাকে নিয়ে সেই লেভেলের কথা হয় না, সেরকম একটা বিষয় নিয়ে আলোচনা করব, আমার মতামত দেওয়ার চেষ্টা করব এবং তার পাশাপাশি কিন্তু ডেফিনেটলি কলকাতা নাইট রাইডার্সের কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। ফিল সল্ট সে কি প্লে অফসের জন্য অ্যাভেলেবল থাকতে পারে, একটা কিন্তু আলোচনা চলছে, সেই নিয়ে কথা বলবো। বাই the way, তোমরা কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও এবং তোমরা যেখান থেকে ভিডিও দেখছো সেখানে এখন ওয়েদার কীরকম সেটাও কমেন্টে জানিও, কারণ আমাদের এখানে ভাই ওয়েদার কিছু বোঝা যাচ্ছে না। এই একটু আগে 5 মিনিট আগে দেখছিলাম বিশাল ঝড় উঠেছে, এখন আমরা দেখছি সব কিছু শান্ত, বিদ্যুৎ চমকাচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো মোটামুটি সন্ধ্যে থেকে এই টাইপেরই ওয়েদার। তোমাদের ওখানে কীরকম ওয়েদার কমেন্টে অবশ্যই জানিও। তবে যাই হোক, এই চরম গরম থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যাবে। তবে এই ওয়েদারের শিকার কিন্তু হয়েছে Kolkata Knight Riders team. Kolkata Knight Riders Lucknow থেকে খেলে ফিরছিল কলকাতায়, তবে এই ওয়েদারের জন্য কিন্তু কলকাতায় চ্যাটার্ড ফ্লাইটটা ল্যান্ড করতে পারেনি এবং কলকাতার টিমকে উড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে গুয়াহাটি। এবং সেখানেই দেখছিলাম কলকাতা একটা লাইভ করেছে, আর ভাই সেখানে হর্ষিত রানাকে দেখছিলাম। ভাই হর্ষিত রানা কিন্তু পুরো একটা ক্যারেক্টার ভাই, পুরো ক্যারেক্টার, এবং যেরকম কাজকর্ম করছে এবার বিসিসিআই আবার না তাকে ব্যান করে দেয়, লাইফ টাইম না ব্যান করে দেয় ভাই। তো সেখানে দেখেছো প্রথমত ফ্লাইং কিস দিয়ে 60% ম্যাচ ফি কেটেছিল, দেন ব্যাটসম্যানকে ড্রেসিং রুমের দিকে যেতে বলে এক ম্যাচ ব্যান খেয়েছে। এবং সেখানে কালকেই দেখেছো যে মুখে আঙুল দিয়ে সেলিব্রেশন করছিল এবং হর্ষিতেরই মুখে আঙুল দিয়ে সেলিব্রেশনটাও বেশ ফেমাস হয়ে গিয়েছে। রাসেল থেকে চন্দ্রকান্ত পণ্ডিত প্রত্যেকেই কিন্তু এটাকে নকল করার চেষ্টা করেছে। তো হর্ষিত রানা একটা ক্যারেক্টার, এবং সেখানেই আজকে কলকাতা নাইট রাইডার্স লাইভ করছিল গুয়াহাটিতে গিয়ে ফ্লাইটের মধ্যে, এবং সেখানে হর্ষিত রানার সঙ্গে চন্দ্রকান্ত পণ্ডিতের কথাবার্তা হচ্ছে। হর্ষিত রানা চন্দ্রকান্ত পণ্ডিতকে বলছিল যে আমাদের তো লাস্ট ম্যাচটা এখানেই আছে, তো একটা নেট সেশন করে নিলে হয়, বা লাস্ট ম্যাচটা এখনই করিয়ে দেওয়া হোক, এক দুদিনের মধ্যে, আর লাস্ট ম্যাচটা এখানে খেলতে আসবো না, মজা করে বলছিল। কারণ কলকাতার সঙ্গে মানে রাজস্থানের যে লাস্ট ম্যাচ ওটা কিন্তু এই গুয়াহাটিতেই হবে, সেই কারণে। তো এই নিয়ে কথাবার্তা হচ্ছিল। সেখানে চন্দ্রকান্ত পণ্ডিত বলে ঠিক আছে আমি বিসিসিআইকে বলে দেখছি, পুরো মজার ছলেই কথাবার্তাটা হচ্ছিল। এবং সেখানেই হর্ষিতের রিপ্লাই, বিসিসিআই এর সাথে কোনো কথা বলার দরকার নেই।
एक सेशन यहाँ करके फिर हम मैच भी यहीं खेल लेते हैं, because जो लास्ट का जो मैच है ना अपना,
सर एक काम करते हैं ना, शिफ्ट कर लेते हैं। 19 का मैच है आज, कल परसों में ही खेल के खत्म करते हैं, फिर 19 को नहीं आना पड़ेगा।
मैं देखता हूँ, आज बात करता हूँ अपने बीसीसीआई के साथ, हाँ, वेन को भी बात कर लूँगा।
सर देखो बीसीसीआई से तो बात करो ही मत।
তো ভাই বিসিসিআই যে হর্ষিতকে অত অল্পের জন্য ব্যান করে দিয়েছিল সেটা হর্ষিতকে ধাক্কা দিয়েছে, তারপর থেকে কিন্তু বিসিসিআইকে রোস্ট করে যাচ্ছে হর্ষিত। তবে হোপফুলি এসব বলার জন্য আবার বিসিসিআই তাকে ব্যান না করে দেয় এবং তার ভবিষ্যৎ ক্রিকেট কেরিয়ার যেটা ইন্ডিয়ার জন্য পড়ে আছে সেখানেও যেন প্রভাব না পড়ে, কারণ ভারতীয় ক্রিকেট টিমের ভাবনাতেও হর্ষিত রানা ভালোভাবেই আছে এবং টেস্ট টিমেও সুযোগ পেয়ে যেত রিসেন্টলি ইঞ্জুরি না থাকলে, ইমার্জিং এশিয়া কাপও খেলেছে এই টিমের হয়ে। তবে অবভিয়াসলি এখানে কিন্তু হালকা রোস্ট বিসিসিআইকে করে দিয়েছে হর্ষিত রানা। এরপর যাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ফিল সল্ট। শুধু ফিল সল্ট না, ইংল্যান্ডের প্লেয়ারদের নিয়ে।
তো ইংল্যান্ডের ক্রিকেট টিমের যারা মানে টি20 ওয়ার্ল্ড কাপে সুযোগ পেয়েছে তাদেরকে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড ডেকে নিচ্ছে পাকিস্তানের সঙ্গে সিরিজ খেলার জন্য। কারণ ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের ক্যাপ্টেন জস বাটলার নাকি প্রত্যেক প্লেয়ারকে চেয়েছে ওই সিরিজে ওয়ার্ল্ড কাপের আগে। তবে সেই জায়গাতে কিন্তু আইপিএল অনেক ফ্র্যাঞ্চাইজি তারা কিন্তু এই সিদ্ধান্তে একদমই খুশি না, তারা চাইছে প্লেয়ারকে রাখতে। বিশেষ করে কলকাতা নাইট রাইডার্স তো ফিল সল্টকে কোনোভাবেই ছাড়তে চাইছে না। এবং সেই জায়গাতেই কিন্তু ইংল্যান্ড ক্রিকেট বোর্ড তারা কিন্তু বিসিসিআইকে প্রতিশ্রুতি দিয়েছিল আইপিএল অকশনের আগে যে ইংল্যান্ডের প্লেয়াররা গোটা টুর্নামেন্ট জুড়ে অ্যাভেলেবেল থাকবে, এবং সেই কারণে কিন্তু আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা ইংল্যান্ড প্লেয়ারদের নিয়ে প্ল্যানিং করেছিল এবং সেই জায়গাতেই আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা কিন্তু ইংল্যান্ডের প্লেয়ারদের এখন ছাড়তে চাইছে না। এবং সেখানেই কিন্তু বিসিসিআই এখন ইসিবির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে যে যেহেতু ইসিবি থেকে বলা হয়েছিল মানে সব ইংল্যান্ডের প্লেয়াররা গোটা আইপিএল জুড়ে অ্যাভেলেবেল থাকবে, তাহলে এখন কেন ডেকে নিচ্ছে? এবং এটা জস বাটলার চাইছে। বাটলার নিজেও কিন্তু রাজস্থানে আছে, রাজস্থান কিন্তু তোমার আইপিএল প্লে অফসে গেছে। বাটলারের যদি এতই চুলকুনি হয় বাটলারকে পাঠিয়ে দিক, আরও ভালো হবে, বাটলার গিয়ে খেলুক যারা আছে তাদের নিয়ে, বাকি সল্টের মতো প্লেয়ারদের রেখে দিলেই ভালো। তো দেখা যাক সেখানে মানে বিসিসিআই কিছু উপায় বার করতে পারে কিনা। তবে যেহেতু টি20 ওয়ার্ল্ড কাপের সময় একটু চাপ হতে পারে, বাট বিসিসিআই কিন্তু নেগোসিয়েশন চালাচ্ছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের সঙ্গে। হোপফুলি যদি ভালো খবর বেরিয়ে আসে সেটা কলকাতার জন্য খুব ভালো খবর হবে, কারণ সেখানে কলকাতা নাইট রাইডার্স প্লে অফসেও ফিল সল্টকে পাবে। দেখা যাক সেখানে কি হয়। এবার যদি কোনো আপডেট বেরিয়ে আসে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বাকি যদি আজকের যে ম্যাচ ছিল মুম্বাইয়ের সঙ্গে হায়দ্রাবাদের ম্যাচ ছিল, সেই ম্যাচটা কিন্তু মুম্বাই জিতে মোটামুটি কলকাতা নাইট রাইডার্সের কোয়ালিফিকেশনটাও কনফার্ম করে দিল। যদিও কালকে জেতার পরই সেটা কনফার্ম হয়ে গিয়েছিল, যদি তারপরও কোনো ইফস অ্যান্ড বাটস থেকে থাকে সেটা আজকের মুম্বাইয়ের জয়ের পর থাকবে না। কেন সেটা একবার ক্লিয়ার করে দিচ্ছে। তো কলকাতা নাইট রাইডার্স 16 পয়েন্টে আছে, এখনও 3টে ম্যাচ কলকাতার হাতে পড়ে আছে। তবে অবভিয়াসলি কলকাতা সেগুলো জেতার জন্য দেখবে, টপ 2-এ থাকার জন্য দেখবে। তবে যদি এখন তোমরা পয়েন্টস টেবিলের দিকে তাকাও সেখানে 16 পয়েন্ট টপকে 18 পয়েন্টে যেতে পারে সেই টাইপের টিম তোমরা দেখতে পাবে যে কলকাতা ছাড়া আর 4টে আছে। একটা হচ্ছে তোমার রাজস্থান আছে, তার সঙ্গে আছে চেন্নাই, তার সঙ্গে হায়দ্রাবাদ, লখনৌ। এই 4টে টিম পয়েন্টস টেবিলের দিকে তাকালে দেখা যাবে তারা 16 পয়েন্ট টপকে যেতে পারে। আর কোনো টিমই কিন্তু 16 পয়েন্টের বেশিতে যেতে পারবে না। তবে এখানেও টুইস্ট হচ্ছে যে লখনৌ আর হায়দ্রাবাদ তারা নিজেদের মধ্যে ম্যাচ খেলবে, মানে সেখানে একটা টিমই জিতবে, তার মানে সেখান থেকেও একটা টিম বাদ যাচ্ছে। তো সেখানে কলকাতা ছাড়া বাকি 3টে টিমই থাকবে যারা 16 পয়েন্ট টপকে যেতে পারে। বাকি টিমগুলো নিজেদের সব ম্যাচ জিতলেও 16 পয়েন্ট অব্দি এসে আটকাবে। এবং সেখানে কলকাতা নাইট রাইডার্স নিজেদের নেট রান রেটটাকে যে জায়গাতে নিয়ে চলে গেছে সেখানে 16 পয়েন্টে কলকাতার থেকে কোনো টিম টপকে চলে যেতে পারে, সেটা কিন্তু অনেকটাই শক্ত ব্যাপার। তো সেই জায়গাতে মোটামুটি ইকুয়েশন লাগালে যেটা ক্লিয়ার সেটা হচ্ছে আজকের কিন্তু হায়দ্রাবাদের হারে কলকাতা নাইট রাইডার্স তাদের কিন্তু প্লে অফসটা মোটামুটি অফিসিয়ালি কনফার্ম হয়ে গেল। যদিও কলকাতা নাইট রাইডার্স আরও দুটো পয়েন্ট নিয়ে নিজেদের নামের পাশে অফিসিয়ালি কিউটা লাগিয়ে নেবে, বাট সেটা যদি আইপিএল এখন লাগিয়েও দেয় তাহলেও কোনো অসুবিধে নেই, কলকাতা হয়ে গেছে কোয়ালিফাই, প্লে অফস কনফার্ম। তো ভাই এটা দেখতেও ভালো লাগে, মানে লাস্ট কয়েক বছর এই সময় ক্যালকুলেটার নিয়ে বসতে হতো এবং কলকাতা কটা ম্যাচ জিততে হবে, সব ম্যাচ জিততে হবে, এই টিমকে হারতে হবে, সেই সব ভাবতে হতো। সেখান থেকে ভাই 3টে ম্যাচ বাকি থাকতে এত ইজিলি কোয়ালিফিকেশন হয়ে গেল।
এর থেকে বেটার আর কি হতে পারে? টিমের বাকি সময়ের মুডটাও লাইট থাকবে এবং সেই জায়গাতে ডেফিনেটলি টপ 2 টার্গেট। এবং তার সঙ্গে সঙ্গে আজকে সূর্যকুমার যাদবের একটা ব্রিলিয়ান্ট আমরা 100 দেখলাম, যেই 100-এর সৌজন্যে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদকে মুম্বাই হারালো। এবং একটা জিনিস কিন্তু দেখার যে কলকাতার সঙ্গে আগের দিন মুম্বাই যে টাইপের পিচে ম্যাচ খেলেছিল, আজকেও ম্যাচটা সেই টাইপের পিচেই ছিল এবং কলকাতাও 169 করেছিল, হায়দ্রাবাদও 173 করে দিয়েছিল। এবং হায়দ্রাবাদেরও কিন্তু শুরুটা খুব ভালো ছিল, I think 27 রানের মধ্যেই 3টে উইকেট ফেলে দিয়েছিল। তবে তারপর কিন্তু সূর্যকুমার যাদব আর তিলক ভার্মা ম্যাচ জিতে নেয় এবং 7 উইকেটে লাস্ট অব্দি মুম্বাইকে জিতিয়ে দেয়। এখানেই কলকাতা নাইট রাইডার্স টিমের ব্যালেন্সটা আসবে। হায়দ্রাবাদের ব্যাটিংয়ের সঙ্গে কলকাতার ব্যাটিংয়ের হয়তো তুলনা হবে, বাট ওভারঅল ব্যালেন্সে কলকাতা কেন এগিয়ে থাকে? কারণ মিডল ওভারে সুনীল নারায়ণ আর বরুণ চক্রবর্তী তারা অপারেট করে এবং মুম্বাইয়ের এগেনস্টে আগের দিনে তাদের 8টা ওভার ভীষণ ক্রুশাল ছিল এবং সেই জিনিসটাই কিন্তু হায়দ্রাবাদের কাছে ছিল না, যেই কারণে নতুন বলে উইকেট নিয়েও তারা কিন্তু মুম্বাইকে চোখ করতে পারলো না। সূর্যকুমার যাদব ব্রিলিয়ান্ট একটা 100 মেরে কিন্তু মুম্বাইকে জিতিয়ে দিল এবং হায়দ্রাবাদও কিন্তু একটু ধাক্কা খেলো এবং লখনৌয়ের সঙ্গে হায়দ্রাবাদের ম্যাচটা কিন্তু প্লে অফসের জন্য একটা নকআউট টাইপের ম্যাচ পরেরটা হতে চলেছে। বাকি কিন্তু যে কথাটা বলছিলাম যে বিরাট কোহলিকে নিয়ে কথা হয়, রোহিত শর্মাকে নিয়ে হয় না, সেটা হচ্ছে প্রথমত ভুল বুঝবে না আমাকে, রোহিত শর্মাকে ভালোবাসি আমি, I love Rohit Sharma, but Virat Kohli যতই ভালো খেলুক কিছু কিছু এক্সপার্টরা সবসময় তার স্ট্রাইক রেট নিয়ে দেখছি প্রশ্ন তুলতেই থাকে এবং সেই জায়গাতে রোহিত শর্মা কিন্তু শেষ 3-4 বছর ধরে আইপিএলে ব্যর্থ এবং টি20 ওয়ার্ল্ড কাপেও রোহিত শর্মার রেকর্ড কিন্তু খুব একটা আহামরি কিছু না, ওডিআই তো অসাধারণ বাট টি20-তে সাধারণ এবং সেই জায়গাতে শেষ কিছু আইপিএলও রোহিতের ভালো যায়নি। এই মরশুমের শুরুটা মনে হচ্ছিল খুব ভালো হয়েছে, বাট সেখানে লাস্ট 5টা ম্যাচে বোধহয় টোটাল 34 রান রোহিত করেছে, রীতিমতো স্ট্রাগল করছে। তবে এই সবের পরও কিন্তু রোহিত শর্মাকে নিয়ে কথা বলতে দেখবে না এক্সপার্টদের, বাট বিরাট কোহলি রান করার পরও তার স্ট্রাইক রেট নিয়ে প্রচুর কথাবার্তা হবে। তো এই দোগলাপনটা কেন আমি জানি না যে ভারতীয় কমেন্টেটর বা জার্নালিস্টদের মধ্যে। রোহিত শর্মা, বিরাট কোহলি দুজনেই আমাদের দেশের লেজেন্ড, তবে যদি ক্রিটিসিজম করতে হয় দুজনকেই করা যেতে পারে এবং টি20 ফরম্যাটে রিসেন্ট পারফরমেন্সের ভিত্তিতে হয়তো রোহিতকে বেশি করা যেতে পারে, বাট সেখানেই হয়তো রোহিত শর্মা মুম্বাই থেকে বিলং করে বলে হয়তো মুম্বাই লবি সেই জায়গাতে কোনো কথা বলে না, বাট এটা আনফেয়ার যে একজন লেজেন্ডকে তুমি তার স্ট্রাইক রেট নিয়ে সবসময় ক্রিটিসাইজ করবে সে রান করার পরও, আর আরেকজনকে সে রান না পেলেও ঠিক আছে বলে চালিয়ে দেবে, এটা আনফেয়ার। তো সেই জায়গাতে তোমাদের মতামত এই বিষয়ে জানিও কমেন্টে। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথম এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।